বন্ধু, বীরভদ্রকে আমরা সাধারণত ভগবান শিবের একটি রুদ্ররূপ বা অবতার হিসেবেই জেনে থাকি। তাই সাধারণভাবে আমাদের কাছে বীরভদ্র একজন অত্যন্ত শক্তিশালী দেবতা হিসেবে পরিগণিত হয়ে থাকেন। বর্তমানে কিছু মানুষ বলে থাকেন যে যেখানে যেখানে স্বয়ং মহাদেব কারোর ক্ষতি করতে চান না, সেখানে নাকি তিনি বীরভদ্রকে পাঠিয়ে থাকেন। যদিও এটা একটা অত্যন্ত তর্কের বিষয়। বন্ধু, আজকের ভিডিওতে আমি আপনাদের বীরভদ্রের সম্বন্ধে বলতে চলেছি, তাই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আপনাদের আশ্বস্ত করে বলতে চাই যে আজকের ভিডিওতে আপনারা যে সমস্ত বিষয় জানতে পারবেন, এই বিষয়ে খুব কম ভিডিওই এর আগে বাংলাতে তৈরি হয়েছে। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধু, ভিডিওর শুরুতেই আপনাদের আমি খুব অল্প কথাই বীরভদ্রের জন্ম কাহিনী জানিয়ে রাখি, কারণ তার জন্মের কাহিনী জানলেও আপনারা তার ক্ষমতা বা বল সম্পর্কে জানতে পারবেন। পদ্মপুরাণ অনুসারে যখন মাতা সতী তার পিতা অর্থাৎ রাজা দক্ষের যজ্ঞের আগুনে আত্মাহুতি দিলেন, তখন ভগবান শিব এই ঘটনা সম্পর্কে জানতে পেরে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে পড়েন এবং রাগের বশে তিনি সেখানেই থরথর করে কেঁপে ওঠেন। সেই সময় তার সারা শরীর থেকে প্রচণ্ড ঘাম বেরোতে থাকে। সেই ঘামের একটি ফোঁটা ধরিত্রীতে পড়ে এবং সেখান থেকেই উৎপত্তি হয় বীরভদ্রের। বীরভদ্রের আবির্ভাবের সাথে সাথে সেখানে সংঘর্ষের আবহ তৈরি হয় এবং ভগবান শিব তাকে সেই যজ্ঞ ব্যাহত করতে এবং সতীর মৃত্যুর জন্য দায়ীদের শাস্তি দেওয়ার নির্দেশ দেন। সেই যজ্ঞকে অশুভ করে তোলার জন্য তিনি সেখানে রক্তের বৃষ্টি এবং উল্কা বৃষ্টি তৈরি করেন। সেই সময় বীরভদ্রের বাহিনী ছিল শক্তিশালী নবদুর্গা, রাক্ষস, যক্ষ, পিশাচ, ভূত, গণ, যোগিনী এবং গুহ্যকদের সমন্বয়ে গঠিত। পদ্মপুরাণে স্বয়ং বীরভদ্রকে তিন চোখের দেবতা হিসেবে বর্ণনা করা হয়েছে, যার সহস্র বাহু ছিল এবং তিনি সর্প দ্বারা সুশোভিত ছিলেন। দু হাজার ঘোড়া এবং দশ লক্ষ সিংহ দ্বারা টানা রথে তিনি সেই যজ্ঞভূমিতে এসে পৌঁছেছিলেন। বীরভদ্রের বাহিনী সেখানে উপস্থিত দেবতাদের সাথে সংঘর্ষে লিপ্ত হওয়ায় দক্ষযজ্ঞ একটি যুদ্ধক্ষেত্রে পরিণত হয়।
এই তীব্র সংঘাত দেখে সেখানে উপস্থিত ঋষিরা ভগবান বিষ্ণুর কাছে তাদের সুরক্ষার জন্য অনুরোধ করেন। যুদ্ধের মাঝখানে দেবতাদের রাজা ইন্দ্র বীরভদ্রের মুখোমুখি হন। তিনি তার বজ্রের দ্বারা বীরভদ্রকে আঘাত করেন। বীরভদ্র ইন্দ্র এবং তার বাহন ঐরাবতকে গ্রাস করার চেষ্টা করেন, কিন্তু ভগবান বিষ্ণু এই যুদ্ধে হস্তক্ষেপ করেন এবং ইন্দ্রকে রক্ষা করেন এবং বীরভদ্রের আক্রমণকে বাধা দেন। ঠিক এইখানেই ভগবান বিষ্ণুর সঙ্গে বীরভদ্রের এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। ভগবান বিষ্ণু বীরভদ্রের বিরুদ্ধে তার সুদর্শন চক্র ব্যবহার করেন, কিন্তু বীরভদ্র সেখানেই সেই সুদর্শন চক্রকে গ্রাস করে ফেলেন। এই দেখে বিষ্ণু হতবাক হয়ে যান এবং যুদ্ধে পরাজয় বরণ করেন। এছাড়া পদ্মপুরাণে বীরভদ্র সম্পর্কে বর্ণিত আরেকটি কাহিনীর উল্লেখ আছে। সেই কাহিনী অনুসারে একসময় দেবতারা ঋষি কশ্যপ সহ অনেককে নিয়ে শৌকর নামক এক পরম সুন্দর পর্বতে বেড়াতে গিয়েছিলেন। সেই পর্বতে বাসুদেবের একটি মন্দির ছিল। দেবতা এবং ঋষিরা বাসুদেবের পুজো করে গিরিশিখরের কাছে উপস্থিত হলে হঠাৎ অতি ভয়ঙ্কর এক অগ্নিশিখা এসে তাদেরকে ঘিরে ফেলল এবং দেখতে দেখতে সকলেই ভস্ম হয়ে গেল। সেই সময় বীরভদ্রও সেখানে ঘুরে বেড়াচ্ছিলেন। হঠাৎ হাহাকারের শব্দ শুনে তিনি ভাবলেন, মানুষ বিপদে পড়লেই এরকম বিলাপ করে, তাছাড়া শবদাহের গন্ধও পাওয়া যাচ্ছে, ব্যাপারটা কি? এইসব ভেবে তিনি সেই আগুনের কাছে গেলেন এবং দেবতা ও ঋষিদের মৃতদেহের ভস্ম দেখতে পারলেন। সেই আগুন বীরভদ্রকেও পোড়াতে এলো, কিন্তু তিনি দক্ষযজ্ঞে ইন্দ্রসহ অনেক দেবতাকে আহত করে সেই যজ্ঞ লণ্ডভণ্ড করেছিলেন। সুতরাং আগুন তার কি করবে? তাই বীরভদ্রকে দেখে সেই আগুন যেন শান্ত ভাব ধারণ করল, আর বীরভদ্র মুহূর্তেই সেই আগুনকে পান করে নিল। এরপর সেই মৃত শরীরের কিছু ভস্ম নিয়ে তাতে সঞ্জীবনী মন্ত্র পড়ে তা পুনরায় মৃত দেবতা এবং ঋষিদের ভস্মের উপরে ছড়িয়ে দিলেন, আর এতেই তাদের প্রাণ পুনরায় ফিরে এলো। প্রাণ ফিরে পেয়ে সেই ঋষি এবং দেবতাদের আনন্দের সীমা পরিসীমা থাকল না। তারা বীরভদ্রকে অশেষ ধন্যবাদ জানিয়ে তার স্তবস্তুতি করে পুনরায় সেই পাহাড়ের অন্যদিকে বেড়াতে গেলেন। হঠাৎ একটা প্রকাণ্ড সাপ এসে তাদের সকলকে গিলে ফেলল। এই অদ্ভুত বিষয় দেখে বীরভদ্রের ভীষণ ক্রোধ হল। তিনি সেই সাপের সঙ্গে যুদ্ধ আরম্ভ করল এবং এই যুদ্ধ এক বছর পর্যন্ত চলেছিল। তারপর বীরভদ্র দুই হাতে সাপের মুখ ধরে তাকে চিরে দুই ভাগ করে ফেলল এবং দেখলেন সেই সাপের পেটের ভেতর সকলেরই মৃতদেহ রয়েছে। তিনি পুনরায় সঞ্জীবনী মন্ত্র পড়ে তাদের জীবিত করলেন এবং তাতে সন্তুষ্ট হয়ে এই দেবতা এবং ঋষিরা পুনরায় বীরভদ্রের স্তবস্তুতি করতে লাগলেন।
এইভাবে দ্বিতীয়বার জীবন পেয়ে তারা পুনরায় চলতে চলতে খানিক দূরে গিয়ে দেখলেন তাদের সামনে ভয়ঙ্কর এক রাক্ষস। তার দশটা হাত, পাঁচটা পা ও আটটা মাথা। এই ভয়ঙ্কর রাক্ষসকে দেখে দেবতা এবং ঋষিরা প্রাণ ভয়ে ঊর্ধ্বশ্বাসে ছুটলেন অন্যদিকে, কিন্তু তারা বেশি দূরে যেতে পারল না। সেই রাক্ষস দশ হাত বাড়িয়ে তাদের সকলকে ধরে গ্রাস করে ফেলল। এই সমস্ত কিছুই বীরভদ্রের চোখের সামনে ঘটল। তিনি আর সহ্য করতে পারলেন না এবং অত্যন্ত ক্রোধে তার সারা শরীর থেকে আগুনের ঝলক বেরোতে আরম্ভ করল। নিমেষেই বীরভদ্র এবং সেই রাক্ষসের মধ্যে অত্যন্ত ভয়ঙ্কর এক যুদ্ধ শুরু হয়ে গেল। এই যুদ্ধ ক্রমাগত তিন বছর পর্যন্ত চলেছিল, কিন্তু এত সময় ধরে যুদ্ধ চলার পরেও যুদ্ধে জয় পরাজয় বা বলা যেতে পারে যুদ্ধের কোনো ফলাফল সামনে আসছিল না। অবশেষে বীরভদ্র অত্যন্ত ক্ষুব্ধ হয়ে সাংঘাতিক এক আঘাতে রাক্ষসের সবগুলি মাথা তলোয়ার দিয়ে কেটে ফেললেন এবং তার উদর থেকে সেই ঋষি এবং দেবতাদেরকে বার করে পুনরায় আরও একবার সঞ্জীবনী মন্ত্র উচ্চারণ করে তাদের জীবিত করলেন। বন্ধু, এই ঘটনা বা কাহিনী থেকে সহজেই আমরা বীরভদ্রের শক্তি বা বলের সম্বন্ধে আন্দাজ করতে পারি। তবে বীরভদ্রের এত বলের কারণ হল তিনি হলেন স্বয়ং ভগবান শিবের একজন রুদ্র অবতার। har har mahadev. আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।